সালামু আলাইকুম মাননীয় ইমাম।
ওয়ালাইকুম সালাম।
আমার একটি প্রশ্ন হচ্ছে যে গত বছর রমজান মাসে আমরা সকলে একটা পোস্ট করেছিলাম, তারাবির নামাজের টাকা দেওয়া বন্ধ করে দিলে দেখা যাবে যে অনেক হুজুর এবং মোল্লারাই বলবে তারাবির নামাজ কোরআনেও নেই এবং হাদিসেও নেই। তো মাননীয় ইমাম, এখন আমার প্রশ্ন হচ্ছে যে এটা কি সত্যি তারাবির নামাজ কোরআন এবং হাদিসে নেই?
এই যে ব্যাপারগুলি আমি তো আগেই বলেছি, এগুলো নিয়ে কিন্তু প্রচন্ড রকমের তর্ক বিতর্ক হচ্ছে, বাহাস হচ্ছে। ইসলামের বুনিয়াদি মৌলিক বিষয়গুলি বাদ দিয়ে এই ধরনের ধরো সুন্নত, নফল, মুস্তাহাব এই বিষয়গুলিকে সামনে এনে একটা সিলেবাস প্রণয়ন করে একটা অন্যরকম ইসলাম দাঁড় করানো হয়েছে। তারাবি শব্দটা, এই যে শব্দটা, এটা কিন্তু কোরআনে নাই, হাদিসেও নাই। হাদিসে আছে কিয়ামুল লাইল। এরা কি করেছেন, যারা অনুবাদ লিখেছেন তারা ব্র্যাকেটে লিখেছেন তারাবি, এর মিনিং হচ্ছে বিশ্রাম। এখন এইটা কোথা থেকে আসলো, এটা নিয়ে প্রতিনিয়ত ডিবেট হচ্ছে, ডিবেট, তর্ক, বাহাস। বাহাস বললে বুঝবা, বাহাস হচ্ছে আলেমদের মধ্যে। অনেক এক জাদরেল জাদরেল আলেম, ওনাদের নামের শেষে ওরে বাপরে, এখন তো আল্লামা লেখে, শায়েখ, হাফিজাহুল্লাহ, রহিমাহুল্লাহ, দাবা দাবা লেখে এখন ম্যাক্সিমাম। তো এরা দাবা, এরা হাফিজাহুল্লাহ, রহিমাহুল্লাহ, এরা শায়েখ, অনেক বড় বড় আলেমদারি এরা। এরা এই বাহাসগুলি করছে। আমি মনে করি এগুলো অনর্থক বাহাস, মানে অহেতুক সময় নষ্ট করা। এই শব্দটা কোরআনেও নাই, হাদিসেও নাই। রাসূলুল্লাহ সাধারণত কোরআন নাযিল হইতো ওনার উপরে, এটা প্র্যাকটিসের একটা ব্যাপার আছে, মশকের একটা ব্যাপার আছে, এটা মুখস্থ রাখার চেষ্টা করতেন। এটা পরবর্তীতে আল্লাহ সহজ করে দিয়েছেন। তো উনি রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কোরআন তেলাওয়াতগুলি করতেন। তো রমজান মাস আসলে একটু বেশি বেশি করতেন। হাদিসে এমনও বর্ণনায় আসছে যে ওনার পবিত্র পা মোবারক ফুলে যেত, কিয়ামুল লাইল। এখন পরিষ্কারভাবে বর্ণনা আছে যে প্রথম দিন রমজান মাসে তিনি 4 রাকাত করলেন, কিছু সাহাবী ওনার পিছনে দাঁড়িয়ে গেলেন জামাত করে। দ্বিতীয় দিনও তিনি কিন্তু কাউকে হুকুম দেননি, আদেশ দেননি, উনি নিজে নিজে করছেন, পিছনে দাঁড়িয়ে গেল আরো বেশ কিছু, তখন সেদিন 8 রাকাত করলেন। পরের দিন তিনি 11 রাকাত, ভিতরে 3 রাকাত মিলিয়ে 11 রাকাত করলেন। এই হচ্ছে তিনি। পরে তিনি গিয়ে বললেন লোকদেরকে যে আমার আশঙ্কা হয়, ভয় হয়, তো তোমরা তো এটারে বাধ্যতামূলক বানায় নিবে, ফরজ বানায় নিবে। একথা বলে তিনি আর যান নাই। ওনার জীবদ্দশায় কিন্তু আর এটা হয়ও নাই। হযরত আবু বকরের জীবদ্দশায়ও কিন্তু হয় নাই, এ তারাবি নাই। ওমরের আমলে গিয়ে এখানে এসে হযরত ওমর দাঁড়ানো লোকেরা ওই যে ব্যক্তিগতভাবে এই নামাজ পড়তেছে, নফল নামাজ। তখন হযরত ওমর বললেন, এই তোমরা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত পড়ো কেন, এটা জামাত করে দাও। এটা হলো ইতিহাস অথবা এটা হলো হাদিস, এটাই আমরা পাই, এর বিষয় নাই। তো এখন এটাকে যেভাবে আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে, কোটি কোটি মুসলমান রমজান মাস আসলে হাফেজদেরকে টাকা দিয়ে এনে এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে, হ্যাঁ, সমস্ত মানে মুসলমানরা একেবারে আনুষ্ঠানিকভাবে কায়েম করে ফেলেছে, ব্যাপারটা তো এরকম ছিল না। এটা হলো কথা, সে কথা আমরা বলেছি। কাজেই এটা নিয়ে বাদ দাও, এটা নিয়ে আলোচনারও দরকার নেই। শুধু এইটুকু মনে রাখো যে বর্তমান মুসলমানদের করুণ পরিণতির কারণ তারা আসল ব্যাপারগুলি, মৌলিক ব্যাপারগুলি তারা বাদ দিয়েছে। যেমন ইসলাম প্রতিষ্ঠা করা রাষ্ট্রীয় জীবনে, এ তাদের কর্মসূচিতে নাই। আল্লাহ রাস্তা জেহাদ করতে হবে, নাই। আকীদা, ইসলাম রিয়েল আকীদা নাই। হ্যাঁ, একটা জাতিসত্তা গড়ে তোলা নাই, একজন ইমামের আনুগত্য নাই, কিচ্ছু নাই। আছে খালি এই আপনার হলো মিলাদ, শবে বরাত, তারাবি, এগুলা নিয়ে একটা ব্যস্ততা, খুব ব্যস্ত এটা নিয়ে। তো তোমার কথা ঠিকই আছে, যদি অর্থনৈতিক লেনদেন বন্ধ হয়, হ্যাঁ, আলেমদেরকে টাকা দেওয়া বন্ধ হয়ে যায়, তো দেখবা বহু অনুষ্ঠান, বহু আনুষ্ঠানিকতা এমনি এমনি কিন্তু নাই, আর খুঁজে পাবে না। ওই আলেমরাই বলবে যে এগুলা ইসলামে নাই। ওনারাই দেখবা হাদিস বাইর করে কলা কলা রাসূলুল্লাহ, বাস এনারাই কিন্তু এটা বলবেন, হাদিস বাইর করে করে ওনাদের দায়িত্ব, ওনারা বলবেন এটা। যদি টাকা পয়সা লেনদেন বন্ধ হয়ে যায়, এরকম বহু অনুষ্ঠান আর থাকবে না, একদম পরিষ্কার কথা।